উপরে ভাত নিয়ে চলে এসেছি ছাদে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো,
আমরাও খুব ভালো আছি। এই দেখো পিউ আর এই যে আমরা সবাই এখানে বসে রয়েছি। ভাত বসিয়ে দিয়েছি সকাল সকাল, আলু সেদ্ধ ডিম সেদ্ধ ভাত বসিয়েছি। এদিকে পাখিতে কিচিরমিচির কিচিরমিচির করছে, আর এই যে দুটো কিচিরমিচির, কালকে তো দেখলে কেমন ওরা দুটোকে নিয়ে, ওর ওরু তো নাম ওটা, মানে ওর ওর অরুকে নিয়ে হচ্ছে বাবা একটু <laughs> বদমাইশি করছিল, তো ওর পিছনে রয়েছে। আজকে ওর আর একটা পুতুল আছে, ওর নাম হচ্ছে টনিক, না টনি, হ্যাঁ টনিক।
টনিক।
ওকে হচ্ছে সারা রাত জানালায় পড়েছিল, ওকে বাইরে বের করে রেখেছিল। আমি জানি না যে সকালবেলায় ও জানালা খুলে আর কি বলছে যে মানি দেখো আমার টনিককে বাইরে ফেলে রেখেছে।
আমি
তো যাই হোক, এইবারে হচ্ছে ওকে নিয়ে সেই আমাদের ডাইনিং টেবিলে রেখে দিয়েছে, যাতে হচ্ছে ও বাইরে না থাকে। এদিকে পাখির কিচিরমিচির, এদিকে এরা দুটো মিলে শুরু করেছে। তো চলো ভিডিওটা তো ইন্ট্রো দিয়ে দিলাম, এবার সারাদিন কি করছি না করছি সব দেখতে থাকো। আর এই যে আর এই একটা দুটো মিলে এত উৎপাত করছে, বাবারে বাবা, যখন মানে উৎপাত শুরু করছে দুটো মিলে লাফালাফি। এই দেখো পাখি, এই দেখো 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 পাখি, ওরে আজকে পাখিটা খুব ঝগড়া করছে, কি জানি আমার বাড়িতে আবার ঝগড়া হবে কিনা, এত কিচিরমিচির ভালো না। চলো পরে আবার দেখা হচ্ছে। সকালবেলা আলু সিদ্ধ ডিম সেদ্ধ ভাত হয়েছে, এবার ভাতের সাথে খাওয়ার জন্য আর একটু ই করে নিচ্ছি, পকোড়া ভেজে নিচ্ছি, বকফুলের পকোড়া। অ্যাকচুয়ালি পনির আনতে গিয়ে বকফুলটা দেখলাম ফুটে রয়েছে, তো নিয়ে চলে আসলাম। আর আলু আলুটা যে মাখবো সেটা হচ্ছে পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে রেখেছি, ওটা দিয়ে মাখবো। কড়াই তেল দিয়ে দিয়েছি, বড়াগুলো ভেজে নিই। চলো একটু কালো জিরে বেশি করে দিয়েছি, ঠান্ডার মধ্যে তো তার জন্য একটু কালো জিরে বেশি করে দিলাম। এবার বকফুলের বড়াগুলো ভেজে নেব। উপরে ভাত নিয়ে চলে এসেছি ছাদের, একটু রোদ রোদ আছে আর কি, তার জন্য বাবার জন্য নিয়ে এসেছি। আর আমি আর পিহু এক পাতে খাবো, তাই তো বাবা? ওকে খাইয়ে দিতে গেলে দেরি হয়ে যায়, আমি রান্না করবো কখন, তার জন্য। আর আর ওর খেতে খেতে ঠান্ডা হয়ে যাবে ভাত, যে কারণে আর কি ওকে আমি আমার একসাথে নিয়ে নিলাম। আর আমি আজকে একটু ভাতই খাবো, কারণ বকফুলের বড়া আলু সেদ্ধ ডিম সেদ্ধ হয়েছে, তো আর লোভ সামলাতে পারছি না, বুঝতে পারলে তো। চলো ওকে খাইয়ে নিই, বাবাইও খেয়ে নিই, তারপরে রান্না করবো। আর রান্না করবো হচ্ছে পনির আর হচ্ছে মটর শাক। তো চলো আগে খাইয়ে তারপরে হচ্ছে যাই। অনেকদিন পর হচ্ছে বকফুলের বড়া করলাম, এ খুব ভালো খায় বকফুলের বড়া, বাবাইও ভালো খায়, যে কারণে আর কি পেলাম যখন নিয়ে চলে আসলাম।
আমি রান্না করতে করতে ওর হচ্ছে পটি পেয়ে গেছিলো, এবার ওকে একেবারে স্নানটা করিয়েই নিলাম। আমার রান্না ওদিকে প্রায় হয়ে গেছে, ফুলকপিটা ফুলকপি পনিরের তরকারিটা হলে আর কি হয়ে যায়। পনির ফুলকপি দিতাম না, কিন্তু দেখলাম যে দু এক পিস দিয়ে দিই তাহলে আর কি হয়ে যাবে, আর একবেলা তো অসুবিধা হবে না আর কি। তো ওর স্নানটা হয়ে গেছে, আর বাবাই স্নান করতে যাবে, গরম জল বসিয়ে দিয়েছি। এবার ও স্নান হয়ে গেলে পরে আমি স্নান করে নেবো। তো ও আজকে দিদির জামা পরেছে, মানে দেখা ঘুরে ভালো লাগছে। ও দিদির জামা পরেছে কারণ হচ্ছে ওর জামা সে আর আনেনি, দুটো জামা এনেছিল, তো নোংরা নোংরা হয়েছে, আমি বললাম সার্ফ দে দেবো, তুই ওটা আর পরিস না। তো ও দিদির জামা পরেছে এখন। ওই ক্রিম টিম মাখিয়ে দিলাম, এবার ও খাটের উপরে বসে থাকবে, তাই তো? তুমি বসে থাকো, আমি কাজ করে নিই। হ্যাঁ, এই দেখো ফুলকপি আলু পনিরের তরকারিটা বসিয়েছি, ওদিকে জল বসানো আছে থাকুক, এদিকে আবার একটু ঢাকা দিয়ে দিই, এটা হয়ে গেলে নামিয়ে দেবো। স্নান করে চলে এসেছি, সেবার ভাতটা বেড়ে নিচ্ছি। প্রচন্ড বেশি শীত লাগছে এবার। মনা থালাটা আনতে গেল, জল ফেলতে গেল। তো কি কি রান্না করেছি দেখিয়ে দিই একবার। ভাত, মটর শাক, তিন তিনজনের পাতা নিয়ে নিয়েছি, তার জন্য এখানে এইটুকু লাগছে। আর হচ্ছে ফুলকপি আলু পনির দিয়ে তরকারি। তো চলো আমরা এবার খেয়ে নিই। এখনই ওর মা ফোন করেছিল, আমরা চা টা খেয়ে বসলাম, আর ওর মা ফোন করেছে, ওর মন মানে মুডটা অফ হয়ে গেছে, মন খারাপ হয়ে গেছে। বলেছে কালকে ওকে হয় দিয়ে আসতে, নালে ওর মা এসে নিয়ে যাবে, তার জন্য মন খারাপ হয়ে গেছে, তাই না? মানে মন খারাপ করছে, বাড়ি যাবো না?
মা কাঁদে।
কাঁদে? দেখি কাঁদে, কান্নাও করে ফেলেছে। দেখো ওদিকে ওর মা বলছে নিয়ে যাবে, তো আমি ওকে বলছি আবার আবার আসবা তো, আবার আসবা, কান্না করে না তুমি, তোমাকে আমি আবার নিয়ে আসবো। হ্যাঁ মানে তাকাও ওইদিকে, এই দেখো ও তো সেই কান্না করতে শুরু করেছিল দেখলে। এখন যাই হোক ওকে একটু বুঝিয়ে টুঝিয়ে এখন ও পড়ছে। কালকে ওই তো কালকে কালকে সারাদিন থাকবো না, মানে কালকে সারাদিন থেকে বিকেলবেলা বাড়ি যাবে, তাই না? ওই তো। আর ওইদিকে বাবাই বই পড়ছে, আমি করবো এই যে কাজে বসে পড়বো। তো চলো তুমি একটু পড়ো, কি লিখবা দেখি কি লিখছে। এই দেখো ও হচ্ছে এগুলো সব লিখছে, আর ওদিকে ওইটা হচ্ছে বই পড়ছে। পড়ে লিখে নাও, সুন্দর করে লিখবা, হ্যাঁ শোনা? আর না পারলে দাদাকে জিজ্ঞাসা করবা, ঠিক আছে? নে তুই বই পড়, ওর পিছনে লাগবি না কিন্তু তুই। হুম, তো চলো ও পড়ে নিক, তারপর আবার পরে দেখা হচ্ছে। আচ্ছা সন্ধ্যা রাত্রিবেলা কী খাবা বলে দাও।
আর আর কি বলো, আর কি খাবা? গাজরের হালুয়া আর কি? হ্যাঁ রুটি। আচ্ছা ঠিক আছে, চলো পড়ো তাহলে, হ্যাঁ সুন্দর করে। যাই হোক, ও মানে যে বাচ্চারা যেখানে বেড়াতে আসবে সেখানে তো একটুখানি মায়া জড়িয়ে যায়, ও এর জন্য কান্না টান্না শুরু করে দেয়। যতবারই আসে মানে বাড়ি চলে যাওয়ার জন্য কান্না করে, অন্যবার আর কি থাকবে না, মন খারাপ করছে। আর এইবার দেখছি ও পুরোটাই উল্টো, এখানে থাকার জন্য কান্না করছে। তোকে বললাম যে যা আবার পরে আসবি, এইভাবে আর কি বুঝিয়ে রাখা হয়েছে এই যে। তো চলো আমি কাজ করে নিই, কাজ করে আবার হচ্ছে খাওয়ার সময় দেখা হচ্ছে। যদিও আমাদের একটা নিমন্ত্রণ আছে পাশের বাড়িতে, তো পিউকে বললাম বাবা যেতে হবে না, বললো কি যে ঠিক আছে, ওটাও তো যাবে না বলছে। তো দেখা যাক কি হয়। তবে হ্যাঁ রাত্রিবেলা রুটি আর গাজরের হালুয়া আর হবেই, হয়তো ওদের বাড়ি থেকে মানে দেখা করে চলে আসবো। তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। ওদের পরোটাটা হয়ে গেছে, পিউ গেছে হচ্ছে ওয়াশরুমে, আমি এই যে কাজ কমপ্লিট হয়ে গেছে, এবারে যাব হচ্ছে ওই ওই নেমন্তন্ন বাড়িতে, পাশের বাড়িতে একটু কীর্তন হচ্ছে, তো ওখানে একটু দেখা করে আসবো, এসে রাতের খাবার বানাবো। তো পিউ আসুক, তারপর ওকে নিয়ে আমি বাবাই আর হচ্ছে পিউ সবাই মিলে যাবো, একটু নমস্কার করে চলে আসবো। তো চলো যাওয়া যাক, ওখানে এক ঝলক দেখে নাও তোমরা, অনেক অনেকটা কীর্তন টির্তন হচ্ছে, আমি বাড়ির থেকে আওয়াজ পাচ্ছি আর কি। তো চলো।
ভক্ষণ বিনামূল্যে বদ্ধ রব ব্রাহ্মণেরও ঘরে, কহিলাম সত্যবাণী তোমার গোচরে। লক্ষ্মীর বচনে তবে দেবনারায়ণ চিঠি পক্ষ কণা।
না না কি হয়েছে, রান্না যারা করে ওভাবেই খাবে। জল জল ওর মধ্যে জল জল ওর মধ্যে জল ওর মধ্যে জল।
চুরি চুরি।
বাড়ি চলে আসলাম, এবার বসিয়েছি, বসাবো হচ্ছে গাজরের হালুয়া। তার জন্য দেখি কোথাও কাজু কিশমিশ খুঁজে বেড়াচ্ছি, ছিল তো, হ্যাঁ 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 হয়ে যাবে, যা আছে আর কি হয়ে যাবে। তো চলো গাজরের হালুয়াটা করে নিই। ঘি নেই, বাটার দিয়ে করবো আজকে। বাটার দিয়ে ভালো লাগবে কিনা কে জানে, করি তো দেখা যাক, তারপরে দেখা যাবে। ও মিষ্টি দেওয়ার জন্য তো এই তো এগুলো রয়েছে, আমি না ভাবছি চিনি অল্প, আর কালকে চাই খাওয়া হবে নয়তো, এইটা এটা ছিল ভালো হলো। তো চলো গাজরের হালুয়া করে তারপরে ফিরে আসবো, তাই তো মা? আর এই যে এটা মোস্ট ডিমান্ড, কি করতে হবে হালুয়া বলো? ওর আমি বলছি মানে ওদের বাড়ি থেকে আসার সময় আমি বলছি কি মানে আজকে কি গাজরের হালুয়াটা করতে হবে? হ্যাঁ গাজরের হালুয়া করতে হবে, আমি রুটি খাবো গাজরের হালুয়া দিয়ে। তো চলো ডিমান্ড যখন করেছে আমার মা, তো শোনো তাই না মা, কি হচ্ছে? ওকে আমি যখনই ওর সাথে কথা বলছি তখনই ওর মুড অফ হয়ে যাচ্ছে। ও এক তারে বলে যাচ্ছে আমি বাড়ি চলে যাবো, আমি তো বাড়ি, আমি তোমাদের বাড়ি চিনে গেছি, আমি আবার দৌড়ে চলে আসবো, কেন নিয়ে যাচ্ছে এতদিন, আমাকে এতদিন থাকলাম আবার কেন নিয়ে যাচ্ছে আমাকে, আমি তো এখানেই থেকে যেতে চাই। কন্টিনিউ এক কথা। ওকে অনেকক্ষণ ধরে বোঝাচ্ছি আবার আসবে না মা, তুমি আবার গিয়ে আবার আসবে, ওকে বললে পরে কান্না করছে, তার জন্য আর কি একটু যা চাই খেতে চাইছে তাই খাওয়াই, তাহলে একটু মনটা ভালো থাকবে। তো চলো পরে দেখা হচ্ছে। এটা ভালো মতো শুকিয়ে শুকিয়ে নেবো, তাহলে আর কি হয়ে যাবে। কালারটা খুব সুন্দর এসেছে। কাজু কিশমিশ ছিল দেখে বাঁচোয়া। আর আমি না বড় বড় বাতাসাগুলো দিয়েছি জানো তো, ঘরে এরকম বড় বড় বাতাসা ছিল, তার জন্য আর কি এগুলো দিয়ে দিয়েছি। চিনি আর দিলাম না। চলো এটা হয়নি, রুটি করে একেবারে ফিরে আসছি পিউ রিভিউ নেওয়ার জন্য, তাই তো? কেমন হবে খেতে মানে? ভালো হবে? এত আস্তে কথা বলছো কেন তুমি? জোরে জোরে কথা বলো, বন্ধুদেরকে হাই বলে দাও একটু, জোরে বলো। কি হয়েছে, মন খারাপ তোমার? তোমার মন খারাপ মানে? হ্যাঁ মন খারাপ। ও ক্যামেরা দেখলে পরে আরো বেশি ইয়ে হয়ে যাচ্ছে। তো চলো আমি একটা বানিয়ে নিই, তারপরে ফিরে আসছি। তো চলো খাওয়া দাওয়া সব রেডি করে নিয়ে চলে এসেছি। এই যে গাজরের হালুয়া আর রুটি, আর এদিকে হচ্ছে ঘ্যাট সবজি আছে, তো সেই সবজি দিয়ে আর কি খেয়ে নেবো। ওদিকে পিহু খেতে শুরু করে দিয়েছে, পিহুকে সবজি দেবো আগে একটুখানি, ও ইয়ে দিয়ে খেয়ে নি, হালুয়া দিয়ে খেয়ে বলুক কেমন হয়েছে। ও ডিমান্ড হালুয়া করবে, তাই তো? মানে তুমি স্পুন নেবা? গরম ভাল লাগছে? কেমন লাগছে? আমাকে না, বন্ধুদেরকে বলো কেমন হয়েছে, কেমন করেছে মানি রান্না?
ভালো।
ভালো হয়েছে? আচ্ছা তো চলো একটু সবজি দেবো তো তোমাকে, এই তরকারি দেবো তো, এটা নামিয়ে দিই তাহলে। তোকে একটু এই সবজি দিয়ে দিই, ওই সবজি দিয়ে একটু খাক, আর রুটি দিয়ে খাবে। ওকে এই যে সবজিও দিয়ে দিলাম, ও সবজি এটা দিয়ে আগে খেয়ে নাও, সবজিটা দিয়ে আগে খেয়ে নাও, তারপরে মিষ্টিটা দিই। ওটা একটু ঠান্ডা হোক, হ্যাঁ ওটা খাও, ওটা খাও। বাবাইকেও দিয়ে দিই একটু সবজি, আর হচ্ছে হালুয়া তো দেওয়াই আছে, একটু সবজি দিয়ে দিই। তো চলো আজকে ভিডিওটা তাহলে এই পর্যন্ত থাকছে, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনকার এডিটিংটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে একটা মানে এডিটিংটা কে করছে বা কি কিভাবে করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। কেমন হচ্ছে অবশ্যই একটু আমি কমেন্ট চাই। আগে আগের এডিটিং আর এখনকার এডিটিং এর মধ্যে পার্থক্য বা কীরকম কি ভালো লাগছে কিনা অবশ্যই আমি একটু কমেন্ট চাই, তাহলে পরে ভালো হবে আর কি আমার জন্য। তো চলো টাটা, গুড নাইট।